Class ten তোমরা যারা মাধ্যমিক দেবে বা ক্লাস টুয়েলভ তোমরা যারা উচ্চ মাধ্যমিক দেবে, তোমাদের আর সামনে বেশি দিন সময় নাই। তোমরা ঠিকঠাক ডে বাই ডে টিউশনটা করো, টিউশনে এসে ক্লাসগুলো করো, তার পাশাপাশি বাড়িতে একটা রুটিন করে তোমরা পড়াশোনাটাকে চালাও। বারবার ক্লাসও একটা কথা বলছি যে তোমরা অঙ্কটা বারবার প্র্যাকটিস চালাবে। কয়েকদিনের মধ্যে আমাদের টেস্ট পেপার বেরিয়ে যাবে বা ইতিমধ্যে টেস্ট পেপার আমাদের বেরিয়ে গেছে, সব জায়গায় হয়তো অ্যাভেলেবেল হয়নি, কিন্তু তোমরা কয়েকদিনের মধ্যে অবশ্যই পেয়ে যাবে। এবিটি এর টেস্ট পেপার বেরিয়ে গেছে। টেস্ট পেপার সলভ করার পাশাপাশি তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি যে টেক্সট বইটাকে আমাদের বারবার করে রিভিশন মারতে হবে। আমার মনে হয় যে টেস্ট পেপার করার আগে একটা ছেলে বা একটা মেয়ে যাই হোক না কেন, আমি একটাই কথা বলবো যে তোমরা টেস্ট পেপার সলভ করার আগে তোমরা টেক্সট বইগুলোকে বারবার করে রিভিশন মারো। কারণ একটাই যে তোমরা যদি টেস্ট পেপার ঘেটে ঘেটে সময় নষ্ট করো, অযথা সময় নষ্ট করো কোশ্চেনগুলোকে দেখে দেখে, তাহলে কিন্তু তোমাদের ফল ভালো হবে না মাধ্যমিকে। টেস্ট পেপার না ঘেটে তোমরা বাড়িতে বারবার করে হ্যাঁ চ্যাপ্টার ধরে ধরে প্রশ্নগুলোকে পড়ো, লিখো, কোথায় বানান ভুল যাচ্ছে সেগুলোকে তোমরা নিজেরাই কারেকশন করো এবং কিভাবে লিখলে লেখাটা আরও স্ট্যান্ডার্ড হবে সেটা একটা তোমরা হ্যাঁ নিজে থেকেই জাস্টিফাই করবে, লিখবে। আমার মনে হয় এটা করলে তোমরা অনেকটা আরও এগিয়ে যাবে সামনের দিকে এবং তোমরা নিজেরাই নিজেরা ভুলগুলোকে বুঝতে পারবে। এবং আরেকটা ভালো দিক আছে, লিখলে তোমাদের নিজের ভুলগুলো তোমরা ধরতে পারছো, পরীক্ষায় গিয়ে এই ভুলটা আর হবে না। আর একটা পড়া একবার পড়ে যদি লিখো সেটা দশবার পড়ার সমান, বেশি দিন তোমাদের ওই পড়াটা মনে থাকবে যদি তোমরা পড়াটা লেখো। আর ইংরেজির ক্ষেত্রে বলি যে তোমাদের যা ইংরেজি করানো হয়েছে তোমাদের মোটামুটি এই নাইনটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট। এখন আমাদের টেস্ট পেপারের অপেক্ষায় আমরাও আছি। তো যেসব গ্রামারগুলো করা হয়েছে সেগুলোকে হ্যাঁ নতুন করে আমরা আবার রিভিশন দেব। আর যেই রাইটিংগুলো আমরা করিয়েছি, অনেক রাইটিং করিয়েছি, তো আর যারা একদম পাশ করার মতো তাদেরকেও সেভাবে করে আমরা সাজেশন করিয়ে দিয়েছি। তো এখানে বিষয়বস্তু হচ্ছে যে যারা ভালো স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলি আমি, তোমাদের রাইটিংটা তোমরা কি করবে, তোমরা ডেলি রাইটিংগুলোকে হ্যাঁ মুখস্থ করবে এবং ডেলি না দেখে লেখার প্র্যাকটিস করবে, যেন সময়ের মধ্যে নামে, ভুল ত্রুটি যেন কম হয়। এই জন্য অবশ্যই রাইটিংগুলোকে ডেলি রাইটিং ডেলি করবে, রেডি ফেলে রাখবে না কোনো কিছু। যে যত ঘন্টা পড়তে পারে অবশ্যই তোমরা পড়াশোনাটা চালাবে, অযথা মোবাইল ঘেটে সময় নষ্ট করবে না, সোশ্যাল মিডিয়াকে হ্যাঁ ছেড়ে দিয়ে বইয়ের সঙ্গে তোমরা আকৃষ্ট হওয়ার চেষ্টা করো, বইয়ের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করো। যতটা সময় তোমরা এখন পাচ্ছ সেই সময়টা পুরোপুরি নিজের স্টাডির পিছনে সময় দাও। সারা বছর কি করলে সেটা বড় ফ্যাক্টর নয়, কিন্তু এই পরীক্ষার দুটো মাস বা পরীক্ষার আগের তিনটা মাস প্রত্যেকটা ছেলেমেয়ের জীবনে একটা ভাইটাল টাইম বা ভাইটাল সময়। সে সময় ভালোভাবে ইউটিলাইজ করতে হবে, ভালোভাবে নিজেকে কাজে লাগাতে হবে। দেখবে অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। এখনও অনেক টাইম আছে। তোমরা যারা ভালো স্টুডেন্ট, তোমরা যারা ভালো পড়াশুনো করো, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলবো, তোমরা পড়াশোনার দিকে ফোকাসটা রাখো। তোমরা সামনের দিকে একটা ভালো দিন তোমাদের জন্য অপেক্ষা করছে। কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো গার্জেনদের জানা উচিত, আমার মনে হয় যে সবার কানে পৌঁছানো উচিত, প্রত্যেকটা গার্জেনের কানে। কী কারণে কথাগুলো বলছি আমি? প্রথম কারণ হচ্ছে কি যে প্রথম যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার দিয়ে পড়ানো হয়। আমাদের বাংলার জন্য আলাদা টিচার আছে, ইংরেজির জন্য আলাদা টিচার আছে, সায়েন্স গ্রুপের জন্য আলাদা টিচার আছে, ইতিহাস ভূগোলের জন্য আলাদা টিচার আছে। এবং প্রত্যেকটা শুধু টিচার আলাদা নয়, প্রত্যেকটা চ্যাপ্টার আমরা কি করি, ছেলে মেয়েদের পড়াই এবং যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন সঙ্গে সঙ্গে আমরা সাজেশন করে দেই। আর আমাদের সেন্টারে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যে আমরা পরীক্ষার আগে ছেলেমেয়ের অন্তত পাঁচ থেকে সাতবার একটা চ্যাপ্টার বা একটা বই রিভিশন হয়ে যায় পরীক্ষার আগে, মানে কমপ্লিট হওয়ার পরে পাঁচ সাতবার করে রিভিশন হয়। এবং রিভিশনের পাশাপাশি কি করি আমরা, ছেলে মেয়েদের ক্লাসেই আটটা দশটা কোশ্চেন যারা যেগুলো আমরা চ্যাপ্টার ধরে ধরে বলে দিলাম যে এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, ওখান থেকে আবার দু চারটা কোশ্চেন আমরা লিখতে দিই। তারা তাদেরকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট সময় দেওয়া হয়। যারা ভালো পড়াশোনা করে তারা অবশ্যই লিখে দেয়। প্রত্যেকটা টিচার আমাদের হ্যাঁ দশ বছরের এক্সপিরিয়েন্স, এবং কি আমাদের এই যে সেন্টারের হ্যাঁ অন্য কোনো আদার্স কোনো ব্রাঞ্চ নেই। যারা মনে করছো আমার ভিডিও দেখে তোমরা উপকার পাচ্ছ, এই যে আমি ক্লাসগুলো দিই, অনেকে হয়তো আমাদের ক্লাসগুলো বা এই ক্লাসগুলো হ্যাঁ ফেসবুকে ছাড়ি বা ইউটিউবে ছাড়ি, অনেকে হয়তো বিরক্ত মনে করে, কিন্তু তার মধ্যে যদি একটা ছেলে মেয়ে হ্যাঁ আমার ক্লাস দেখে যদি ভালো রেজাল্ট করে বা ইন্সপিরেশন পাই, তো তার জন্যই আমি এই পরিশ্রমটা করছি। এবং সে যদি একটা ভালো রেজাল্ট করে দেখাতে পারে, তাহলে ওই একটা ছেলে মেয়ের জন্য আমার এত যে পরিশ্রম, তার সফলতা তার কাছ থেকে আমি পাবো।